Hello my viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Candy Boy Adyan. আজকের আমরা হসপিটালে এসেছি, দিদির প্রবলেম যেটা হয়েছিল বলছিলাম ওটাই চেক আপ করাতে। তো গাড়ি এসে আমাদের দিয়ে গেছে, রাজুদা এসেছিলো দিয়ে গেছে। দেন আমরা এখন লাইনে বসে আছি, অনেক কিছু প্রসেসিং আছে যেগুলো করতে হবে। আর এই যে মামিও এসছে, আমরা কজন বাইরের দিকে বসে। আমরি হসপিটালটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখানে কার্ডগুলো নিয়ে আমরা বসে রয়েছি। দেখা যাক প্রসেসিংটা তাড়াতাড়ি করে নিই, তারপরে ওনার অ্যাডমিট করতে হবে, তারপরে যাওয়ার কথাটা ভাববো। সকাল দিয়ে মুডটাও তো ভালো ছিল না, তো যখন আসছিলাম ভিডিও বানাইনি, অনেকই খারাপ লাগছিল, আর দিদির শরীরও খারাপ ছিল, তো করা হয়নি। তো এখন টেস্ট করার পরে অনেকটা নর্মাল শুনে ভালোই লাগলো। তো আমরা বসে রয়েছি, তাও অ্যাডমিট নেবে, ওনার অনেক কিছু আরও টেস্ট আছে বাকি, যেগুলো হয়ে গেলে একদম ক্লিয়ারিটি হয়ে যাবে আমাদের যে ওনার সেই প্রবলেমগুলো নেই যেগুলো আমরা ভাবছি।
অনেক গরম, বাপরে। আর কাঁচটা রয়েছে, ভালো লাগছে।
তারপরে ডক্টর ডিসিশন নেবে যে ওষুধে ঠিক হবে কি অপারেশন করতে হবে, এসব কিছু। হসপিটালের চত্বরটা দেখায়, এটা বাইরের যেখানে আর কি কার্ড বার্ড আমরা জমা করছি, রিনিউ করছি। তো এখানে এটা পুরো ওপেন রয়েছে, পুরো রোদটা লাগছে, আর একটু পার্ক মতো বানানো হয়েছে যাতে একটু ভালো লাগে। কিন্তু এই রোদের সময় অনেক কষ্টকর জায়গাটা, ভিতরে তো পুরো ঠান্ডা ঠান্ডা, মানে সার্ভিসিংটা অনেক ভালো এদের। পুরো হুইল চেয়ারে করে ওনার ব্লাড টেস্ট করতে শুধু নিয়ে গেল হুইল চেয়ারে। তো সার্ভিস অনুযায়ী বলতে গেলে হসপিটালে অনেক ভালো। প্রসেসিংই বাকি আছে, তো সেইগুলো করার পরে ওনাকে অ্যাডমিট করার পরে বাড়িতে ফোন করে জানাবো যে হয়ে গেছে। তারপর অনেকেই আসবে আরও।
বলতেছি
এই যে মণিপাল হসপিটালস হয়ে গেছে এখন আমরি, আমরা তো খুঁজে পাচ্ছিলাম না যেহেতু এটা আমরি ছিল।
যাই, চলো।
দেন এখন মণিপাল হসপিটালে ট্রান্সফার হয়ে গেছে। ম্যাম বেসিক কিছু টেস্ট বাকি আছে, ব্লাড টেস্ট, যেগুলো করার পরে এনজিওগ্রাফি আর ইকো ওগুলো করানো হবে। তো আমরা এমার্জেন্সিতে দিদিকে ঢুকিয়ে দিয়েছি, দেন আমরা টোকেন নেব এখন। তো আগে ক্যাশ কাউন্টারে গিয়ে ক্যাশটা জমা দিয়ে আমরা টোকেনটা নিয়ে বসে রয়েছি। দেন আমাদের যখন নাম্বার ডাকবে তখন গিয়ে ফর্ম টর্ম ফিল করতে হবে। এই যে আমাদের ওয়েটিং রুমে আমরা বসে রয়েছি। কি আমি বুঝিয়ে বলছি, পিঙ্কিদি এখানে ফোনে কথা বলছিল আর ইয়ারবাডস লাগিয়েছিল। তো এই যে আন্টিটা আছে বুঝতে পারছে না যে ইয়ারবাডসে কথা হয়, উনি ভাবছে যে ফোনটা হাতে ধরে রয়েছে, কথাটা কি করে বলছে, পাগল মেয়েটা, কিন্তু বুঝে উঠতে পারছিল না। এনাদের হচ্ছে কি এটা রুল হসপিটালের, যে যাই হোক এমনি নর্মাল ব্লাড টেস্ট হোক বা অনেক ক্রিটিক্যাল রুগী হোক, হুইল চেয়ারে নিয়ে যেতে হবে, হুইল চেয়ারে করে আনতে হবে। তো এরা সেই রিস্ক নেয় না। সামনের রুমটাই ডক্টর চেক আপ করে টেস্ট করাবে। আর খিদে পেয়ে গেছে তো কী করব, সেই সকালেই এসেছি তো টিফিন করা হয়নি। ফারিন ব্যাগে করে এনেছে হালুয়া পুরি, তো ওটাই খাওয়ার চেষ্টা করছি। আর কি আমরা বাইরে নিয়ে গিয়ে ওনাকে খাওয়া দাওয়া দিতে পারবো বাইরে, তাও ওনাকে হুইল চেয়ারে এনে যেখান দিয়ে বেরিয়েছে অত দূর ওনাদের রেখে দেওয়ার দায়িত্ব।
নিয়েই বাইরে বেরিয়ে গেছে।
হ্যাঁ গরম আছে, তুমি পেশেন্ট গিয়ে বসে খেতে পারতে তুমি।
হ্যাঁ আমি ভেতরে বসছি। হ্যাঁ তুমি নিয়ে আসো, আমি ওখানে বসে খেয়ে নেবো।
এখানে বসে খাবে?
ভেতরে বসে। এখানে কি খাবো?
ঠিক আছে, বসো তাহলে, খুঁজি
এখানে দোকান কিছু আছে আশেপাশে
দোকানে কিছু আছে?
দোকানটাও খুঁজি আমরা।
মনে হচ্ছে?
চল গিয়ে বসো তাহলে। পেশেন্টকে খাটাচ্ছি। ইস, বলছি বর্ষা নেই, নিইনি, ছাতা দরকার ছিল।
বাবা লু। হুম,
বিরিয়ানি আছে, বিরিয়ানি কত
না,
ব্রেড আছে, mutton egg roll, double mutton roll, mutton roll, double paneer roll.
না না, আপনি যদি আসেন আমার বেলুড়ে যাওয়ার আছে, তাই জন্য ওই বেলুড়ে চলে গেলে আপনি
এখানে এখন আমরা খালি রোলের ভ্যারাইটি দেখছি। এগ রোল জাস্ট ভাবলাম যে এগ রোলই নিয়ে যাই, তো খেতে সুবিধা হবে, অন্য খাবারগুলো খেতে প্রবলেম হবে ওখানে, তো ওটাই নিলাম।
ষাট টাকা করে রোল, ছ টাকা এক্সট্রা, তো সিক্সটি সিক্স নিয়ে নিতে হবে না।
এখন পারছি পারছি নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
ঘন্টা ধরে আজকে আমাদের লাইনেতে দাঁড়িয়ে থাকার দিন, লাইনেতে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটে যাবে সারাদিন।
হ্যাঁ, লাইন দাঁড়িয়ে দিই।
বা
চল চল, এ ঠুকে যাওয়ার সামনে। ঠোকো ঠোকো।
আমি আরে আমারে
পেশেন্টকেও রোল খাওয়ানো হতে এগওয়ালা, আবার পেশেন্টকে এগ রোল খাইয়ে ভারী খাবার খেতে হয়, যেটা পেয়েছি।
ওনারা বলেছে ভারী খাবার খাওয়াতে, এবার আর কি করবো।
আশেপাশে অত দোকানও নেই, চিপস পেয়ারা নিলে ভালো হতো। চল যাই আবার একটু পেয়ারা মাখাও নি, খাওয়ার পর একটা ফ্লেভার আসবে। আর ব্যাগে তো হালুয়া পুরিও রয়েছে, আসবে মনে হয় দেখ কিন্তু এখন আসলে তাও বাইরে বেরিয়েছে।
ছোট মামা হ্যালো, কোথায় তোমরা? আমরা দাঁড়িয়ে আছি টোটোতে।
ছোটোদের খুঁজছিলাম, ওরা অন্য রুটে চলে গেছিলো, তো ওখানে ওদের গাড়িটা পার্ক করে এইদিকে এসছে। আসর করুক যা করুক, তোমার যখন হাতের এখান দিয়ে নার্ভ দিয়ে পুরো হাত পর্যন্ত যাবে,
তো ব্যথা করবে না?
তো দিয়ে যাবে জানো, এই নার্ভের ভিতর দিয়ে,
আরে ও এ করবে গো, সেলাইনের মতন সুই ঢুকাবে।
তাহলে পুরো যাবে,
কি তো জানে।
আল্লাহ জানে কি হয়
যা করবে ওরাই করবে, ওরাই জানে।
কি হবে প্রসেস আমি জানি। তো এক হাতেরটা খুলেছে,
আমার যাতে করতে হয় না হয় সেই কারণে ইকো দেখ, ইকোটাতে দেখলো যে হাড়ের ব্যথাতে তো ছেড়ে দিতে পারতো, পয়সাটা ফেরত দিয়ে।
পয়সা কি চিন্তা করি
হ্যাঁ,
দেখো, টেস্টটা হলে তবে ডক্টর ট্রিটমেন্টটা করতে হবে।
ওই জন্যই তো উনি বললাম টেস্টটা করবো কী হিসেবে, আমি রিপোর্টটা দেখে তারপরে তো সেই হিসেবে আমি ওষুধটা দেবো।
হুম,
আমাদের ওখানে ডাক্তারটা এই এই ব্যথার যে ওষুধ দিচ্ছে সেটা খেয়েও তো আমার পুরোপুরি কমছে না।
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ,
রজনীর পরে যে ওকে ব্যথার ওষুধ দিয়েছে, আমাকে ওই ওষুধ দিয়েছে, আমার খেয়ে কিছু কমেনি।
তাহলে অন্য জিনিসের দিতে হবে, একই থোড়ি না।
হুম, আমাকে এনেই দিয়েছে ব্যথাটা যা
না মানে আর কি যেই পারপাসে, পারপাসটা তো ক্লিয়ার হতে হবে।
উনি দুটো জিনিস বলেছে, একটা হার্ট পেন হতে পারে আর একটা
হাড়ের
বেস্ট ফ্রেন্ড বলছে মেয়েদের।
ব্রেস্ট।
তোমার বেস্ট ফ্রেন্ড হতে পারে, ওয়েট আছে না, আমার মনে হয় যেটা হাড়ের দিয়ে বেশি মনে হয় বেস্ট ফ্রেন্ডটাই হতে পারে।
হ্যাঁ, উনি অমনি করেও বললো যে কি একটা বললো নামটা জানতে
হুম, মাসেলগুলো শক্ত হয়ে গেলে হয় না, ওটা হতে পারে।
উনি ওটাই
ওইটা থেকে তো টিউমার হয়ে যাবে।
হ্যাঁ, ওটা ট্রিটমেন্ট না করলে টিউমার হয়ে যায়।
যেমন মাসেল শক্ত হলে ওটা ট্রিটমেন্ট করতে হবে তো, হ্যাঁ ভেতরে ওইটা শক্ত হয়ে গেলেই তো ওটা হয়ে যাবে, টিউমার হয়ে যাবে।
হয় না ওইসব রোগ হলে।
তাই কারণে উনি এনজিওগ্রাফিটা
এ ব্রেস্টফিড করেনি
অনেক দেড় বছর।
আকবরদা লাঞ্চ টাইমে ব্রেক পেয়েছে, তো টিনাদিও হসপিটালেই ছিল বাবুকে নিয়ে, ওর ওর এক্সারসাইজের জন্য গিয়েছিল, তো ওখান দিয়ে আসলো এখানে, টানা হসপিটাল দিয়েই এসছে। তো বাবুর অবস্থা দেখতে পাচ্ছ অনেক টায়ার্ড, অনেক জিম করে নিয়েছে আজকে। পুচকুর হাসি দেখো, এসে বুঝতেই পারেনি যে কোথায় এসছে, ওপরটা দেখছে দেখছে ভাবছে আমাদের বাড়িতে গেছে, বা ভাবছে যে ওরা আবার এক্সারসাইজের জন্য গেছে, এসেই আগে জুতো খুলে দিচ্ছে। দেন অনেক মস্তি করছে যে সবাই একসঙ্গে কি করে এখানে এসে।
ওই দেখ সারাক সারাক করতে গিয়ে ও সারকে যাবে।
সারাক সারাক সারাক।
মেট্রো পাশেই আছে।
সামনে রাখিয়ে দিয়েছি রোডে। আমরা বাইরেই দাঁড়িয়ে আছি এখন, ডক্টরের সঙ্গে ওরা কথা বলছে, তারপরে বোঝা যাবে। আমি উঠেছি সেই সাতটা সাড়ে সাতটা, তারপরে দিয়েই আটটা দিয়েই আমরা আসার জন্য ট্রাই করেছি, বাট আটটায় আসা হয়নি, একটু দেরি হয়ে গেছে। দেন তারপরে এসে সব কিছু প্রসেসিং করতে করতেই অনেকটাই লেট হয়ে গেল। এখন বাজে তিনটে। তো কনফার্ম হয়ে গেল রীতিমতো। তো ফারিন এখন ফর্ম ফর্মগুলো ফিল করছে, দেন জমা দিতে হবে, আর ক্যাশ কাউন্টারে আগে ক্যাশ জমা দিতে হবে, দেন ছুটির পরে আরও কিছুটা। আয়াস তো ঘুমিয়ে পড়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছে বাচ্চা, ওখান দিয়ে করে এসে আবার।
আর রোদে পুরো পুড়ে পুড়ে এসেছি।
আমরা সবই এখানে আছি, জানি না আমার বাচ্চাটা ওখানে কী করছে। আদিয়ানকে তো রেখে এসেছি বাড়িতে। দিদিকে এখন বেড দেওয়া হলো, তো এখান দিয়ে ওনাকে অপারেশন রুমে নিয়ে যাবে। আর এই যে ওরা বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে, তো দেখা যাচ্ছে, আমি দেখতে পেয়ে ফোন করলাম যে দিদিকে দেখে নাও, কারণ চলে গেলে আর দেখতে দেবে না এখন। তো নিচেও উনি নামতে পারবে না, ওদের হসপিটালের ড্রেস পরে নিয়েছে, আর কি করতে হবে, হসপিটালে আসলে হসপিটালের ড্রেসটাই।
হ্যাঁ
এবার মনে হচ্ছে রুগী রুগী, আর এবার জানি একটা ভয় ভয় কাজ করছে। আমাদের বাসটা চলে গেল, এবার ফের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যাবো। আয়াজকে আজকে আর মেট্রোতে রেখে দিয়ে যাবো, ঠিক আছে? হাসবি না, আয় দেখ ক্যামেরাতে দেখ, তুই তোকে রেখে দিয়ে যাবো, দেখ দেখবি তো এইদিকে, তোকে রেখে দিয়ে যাবো।
ফোনে দেখো, ফোনে দেখো মানা।
দেখ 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 হাসছে ওইদিকে। অটো তো অন্য রুটে, অন্য রুটে অটো চেঞ্জ করলে তো তিনটে অটো চেঞ্জ করে ওই হাসছে, হাসছে দেখো না খালি। তুমি যাবে নানি বাড়ি যাবে তো? ওই নানি বাড়ি যাবে তো? নানির বাড়ি যাবে তো? হ্যাঁ কি না? হ্যাঁ বললে নিয়ে যাবো, না বললে পাপার কাছে চলে যাবে।
বল হ্যাঁ।
কোথায় যাবে? হুম হুম যাবে গড়িয়া স্টেশন, আলগড়িয়া।
শালগড়ি তো এইদিকে।
হ্যাঁ তো ওখান দিয়ে ফিরছে উল্টো ডাঙা।
হ্যাঁ উল্টো ডাঙা যাবে। আর রুগী হয়ে যাবে, রুগী হয়ে যাবে।
আমাদের বাস কখন আসবে কি জানি। আমরা আসলাম হেভি সুন্দর রাস্তাতে না, কতটুকু রাস্তাতে আমরা ক্রস করে আসলাম। আমরা বাস পাচ্ছি না, আজকে থাকতে হবে আমাদের এখানে। আয়ান এখানে থাকবো আমরা, ঠিক আছে?
তুমি থাকবে এখানে?
হ্যাঁ থাকবে।
ভালো লাগছে এখানে? ভালো লাগছে?
এই যে না পার্কে ঘুরতে এসছে। হ্যাঁ হ্যাঁ করছে, পার্কে ঘুরতে এসেছি।
নতুন জায়গা দেখেছো না?
গাছতলা দেখলেই বল। মেট্রোটা চালু হয়ে গেলে সত্যি কত সুবিধা হতো।
আমি উঠে চলে যেতাম। হ্যাঁ, ওই তো।
ওপরে উঠতাম কি করে? এক এক করে সবাই ফিরে গেছে, লাস্টে আমরা দুজনই বেঁচেছি। তো আমরা অটোতেই বাড়ি ফিরলাম। আসার সময় তো গাড়িতে এসেছি, অনেক মানে এসি গাড়িতে তো ভালোই পৌঁছালাম। আর ফেরার সময় গরমে রোদে পুড়ে অনেক কষ্ট করেই এসেছি। তো দিদিকেও ওখানে অ্যাডমিট করে আর কি আমরা চলে আসলাম। ছোটো মামি ফারিন ওখানে আছে, রাত্রে ওরা ফিরবে। তো আজ তো দিদি হসপিটালেই থাকবে, তো দোয়া করবেন দিদির জন্য, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর আমার আর আমার ফ্যামিলির সঙ্গে এইভাবে জুড়ে থাকার জন্য thank you so much. দিদির জন্যে অনেক অনেক দোয়া করবেন সবাই। একটা বাসে হয়ে যেত যেটা, সেটা দুটো অটো একটা রিক্সা। সিটটা কেমন লাগছে বাবু? সিট কেমন লাগছে? আবার আনতে যাবো যখন গাড়ি নিয়েই আনতে যাবো। রাজুদাকে বলেছিল তো, রাজুদা সেই সকালবেলায় এসে বসে।